এই ছেলে, তুমি নিচে যাও আর আমার জন্য হিরে নিয়ে আসো। আরে বাহ, আমি তো খুব সহজে একটা রূপা পেয়ে গেছি। মা, এই দেখো আমি একটা রূপা পেয়ে গেছি। আমি তোমাকে দয়া করি আরো ভালো কিছু পাবে। আরে বাহ, আমি তো একটা সোনা পেয়েছি। মা দেখো আমি সোনা পেয়েছি। আরে আমি এগুলো সোনা চাই না, আমার জন্য একটা তাড়াতাড়ি ডায়মন্ড নিয়ে আসো। আরে তুমি যতক্ষণ থেকে ডায়মন্ড নিয়ে আসতে পারবে না ততক্ষণ থেকে আমি তোমাকে অক্সিজেন দেবো না। আরে বাহ, আমি তো একটা হিরে পেয়ে গেছি, ইয়াহু। আরে মা দেখো, তোমার জন্য আমি একটা হিরে নিয়ে আসছি। আরে চিন্টু, তুই কি করতেছিস? ওরা তো হিরো পেয়ে গেল, তুই কি করতেছিস? আরে মা, তুমি আমাকে তাড়াতাড়ি অক্সিজেন দাও, নাহলে আমি মরে যাব। আরে বন্ধুরা, এখন তো তোমাদের সাহায্য লাগবে, তার আগে একটা ম্যাজিক দেখো। প্রথমে ভিডিওতে লাইক করতে হবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর শেয়ার অপশনে ক্লিক করে সবার শেষে ক্লিক করবে, তাহলে আমার মতো ম্যাজিক করতে পারবে। আরে মা, যে করে হোক ওই ছেলেটাকে আমার বাঁচাতে হবে। আরে চিন্টু, তুমি এই অক্সিজেন মাস্কটা পরে নাও, তাহলে তুমি পানিতে অনেকক্ষণ থাকতে পারবে। আরে বাহ, শেষ পর্যন্ত আমিও একটা হিরে পেয়ে গেছি। আরে চিন্টু, তুমি আমাদের এদিকে আসো। আরে বন্ধুরা, তোমরাই কমেন্টে বলে দাও আমি কাকে হিরে দিব। এই জুই, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এ নাও আমি তোমাকে হিরে দিলাম।